আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মশারির ডাল পিঠা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলুন শুরু করা যাক। প্রথমে চুলোতে আমি একটি পাতিল বসিয়ে দিয়েছি। এর মধ্যে 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিব। পানিটা দেওয়া হয়ে গেলে সামান্য পরিমাণে একটু অরেঞ্জ কালারের পাউডার দিয়ে দিব। এরপরে হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিব। দিয়ে পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে উঠে গেলে চুলাটা অফ করে দিয়ে এর মধ্যে আমি 1 কাপ পরিমাণে আটা দিয়ে দিব। যেহেতু আমি 1 কাপ পরিমাণে পানি দিয়েছিলাম, তাই 1 কাপ পরিমাণে আটা দিয়েছি। এখন চুলা থেকে পাতিলটা নামিয়ে আটাটা ভালো করে মথে নেব। মথে একটি ডো বানিয়ে ছোট ছোট করে মশারির ডালের মতো শেপ দিয়ে পুরো পিঠাটা বানিয়ে নেব। এরপরে চুলায় আরেকটি পাতিল বসিয়ে এর মধ্যে দিয়ে দিব 3 কাপ পরিমাণে দুধ। 3 কাপ পরিমাণে দুধ দেওয়া হয়ে গেলে 3 চা চামচ চাউলের গুঁড়া আমি এই দুধ দিয়ে মিশিয়ে দিয়ে দেব, যাতে দলা পেকে না থাকে। এবার দিয়ে দেব 2 কাপ পরিমাণে পানি দিয়ে জাল করে নেব। দুধটা ফুটে উঠলে দিয়ে দেব 1 কাপ পরিমাণে চিনি ভরে আর সামান্য 1 চিমটি লবণ দিয়ে একটু জাল করে দিয়ে দেব মশারির ডালের পিঠাগুলা। মশারির ডালের পিঠাগুলো দেওয়া হয়ে গেলে অল্প কিছুক্ষণ রান্না করব, জাস্ট 8-10 মিনিটের মতো রান্না করে নামিয়ে নেব। এই পিঠাটা দেখতেও যেমন সুন্দর, খেতেও অনেক সুস্বাদু। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আপনাদেরও অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন, দেশে কিংবা দেশের বাইরে থেকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।